Hello friends, OMI94 channel থেকে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা ইউটিউবে দেখুন আমাদের ভিডিওর নিচে একটা লাল সাবস্ক্রাইব বাটন দেওয়া আছে, তো জাস্ট বাটনটা একটা ক্লিক করে দিবেন। তো দেখুন এখানে লাল একটা সাবস্ক্রাইব বাটন দেওয়া আছে, তো বাটনটা জাস্ট একটা ক্লিক করে দিবেন বন্ধুরা, এবং লাইক কমেন্ট share করে দিবেন। বন্ধুরা, আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে কীভাবে আপনারা 10 দিনের মধ্যে $20 ইনকাম করতে পারবেন এবং mobile recharge নিতে পারবেন। বন্ধুরা, দেরি না করে আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। বন্ধুরা, আমি আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি তো আগেই বলে দিয়েছি, তো এখন আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা $20 ইনকাম করতে পারবেন 10 দিনের মধ্যে। বন্ধুরা, আমাদের এটি করার জন্য ছোট্ট একটা অ্যাপ্লিকেশন গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। তো আমরা এটার জন্য প্লে স্টোরে চলে যাব। দেখুন আমি প্লে স্টোরে ঢুকতেছি। বন্ধুরা, প্লে স্টোরে গিয়ে আমি সার্চ করব AZ earning, EAR। দেখুন এখানে লাল একটা লোগো দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন এখানে অন্যটুকু একটা ইন্টারফেস চলে আসছে। তো আমি আগে থেকেই এটাকে ইনস্টল করে রাখছি বিধায় আমার এখানে ওপেন লেখা আসছে, আপনারা ইনস্টল করে নেবেন যার যার। বন্ধুরা দেখুন এর রেটিংটা 4.6, খুব ভালো রেটিং, অনেক অনেক ভালো একটা অ্যাপস। বন্ধুরা, চাইলে আপনারা এখানে নিচ থেকে সবগুলো পড়ে নিতে পারেন। এভাবেই আপনারা এটাকে ইনস্টল করে নেবেন। তারপর কাজটি হচ্ছে আপনারা লোগোটা দেখতে পাচ্ছেন এরকম হবে, এটার উপর জাস্ট ক্লিক করবেন, একটু ওয়েট করবেন, তারপরে দেখুন ওয়েট করুন বন্ধুরা, দেখুন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো বন্ধুরা, আপনারা যদি নতুন খুলে থাকেন তাহলে দেখুন সাইন ইন এবং সাইন আপ দুইটা অপশন আসবে। যদি আপনার খোলা থাকে তাহলে ইউজার নেম এবং ইমেল এটা দিবেন, পাসওয়ার্ড দিবেন, খুলে যাবে। আর যদি এটা না দেন তাহলে আপনারা এখান থেকে দেখুন সাইন আপে ক্লিক করবেন, তাহলে নতুন অ্যাকাউন্ট খুলবেন। তো সাইন আপে ক্লিক করলাম, ক্লিক করার পর আপনারা একটা এখানে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এখানে একটা ইউজার নেম দিবেন, একটা ইউজার নেম দেবেন, যেমন আপনার যে কোনো একটা নাম দিবেন, এরকম একটা নাম টাম দিয়ে সংখ্যা দিবেন, 2-3টে সংখ্যা যা দেবেন দিয়ে দেবেন। ইউজার নেম, ইমেল দিবেন, আপনার ইমেল দিবেন, একটা ইমেল দিবেন, যা দেন আপনার ইচ্ছে মতন একটা ইমেল দিবেন। ইমেল দেওয়ার পর ইমেল একটা কোড যাবে, সেই কোডটা দেখুন এখানে ইন্টার কোড, এই কোডটা এখানে দিবেন। ইমেলের এইখানে যে ইমেলটা দিবেন সেই ইমেলটার একটা কোড যাবে, কোডটা এইখানে ইন্টার কোডে দিবেন। ইন্টার কোডে দেওয়ার পর দেখুন এখানে নিচে আছে পাসওয়ার্ড দেওয়া, পাসওয়ার্ড দিবেন। এখানে আপনারা একটা পাসওয়ার্ড দিবেন, যা দেবেন এরকম একটা যা দিয়ে আর ইচ্ছা মতন আপনার একটা দেবেন। এখানে কোডটা আসার পর কোডটা দিয়ে দেবেন, এখানে ইমেলে যেটা যাবে সেটা, আর এখানে ইমেল দিয়ে দেবেন।
এরকম একটা দিয়ে দেবেন। আমি দেখিয়ে দিচ্ছি আর কি, আমি ফেক দিতেছি। এরকম দিবেন, এরকম দিবেন, ইউজার নেম, এখানে কোড দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন, এখানে ইনভিটেশন কোড। দেখুন ইনভিটেশন কোডটা যেটা দিবেন সেটা হচ্ছে, দেখুন আপনারা এটা দিবেন, প্রথমে দিবেন 9, তারপর দেবেন বড় হাতের ই, তারপরে দেবেন এ, বড় হাতের এ, সব বড় হাতের অক্ষরগুলো দিতে হবে, তারপরে 9, তারপরে 9, তারপর দিবেন বড় হাতের এইচ, 9EA9H5, এটা দিবেন। এটা দিয়ে জাস্ট সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করলে আপনি ঢুকে যাবেন। তো দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কীরকম ধরনের ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো বন্ধুরা আমি নতুন করে ঢুকতেছি, দেখুন আমাদের এখান থেকে দিয়ে, সরি বন্ধুরা আমি ঢুকতেছি, একটু ওয়েট করুন। তো বন্ধুরা আমি এখান থেকে ডান করে দিই, ডান করে দিয়ে সাইন ইনে ক্লিক করি। দেখুন বন্ধুরা খুলে গেছে আমার আইডিটি। আইডিটি খোলার পর জাস্ট এরকম আসবে। এরকম আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কর্নারে মি দেওয়া আছে, মিতে ক্লিক করবেন। ক্লিক করে দেখুন এখানে দেওয়া আছে বন্ধুরা সাইন ইন। প্রতিদিন আপনি সাইন ইন করলে এখান থেকে 3 সেন্ট করে পাবেন। প্রতিদিন সাইন ইন করবেন। দেখুন আমি সাইন ইন করে রাখছি, এই জন্য আমাকে 3 সেন্ট দেওয়া হয়ে গেছে। সাইন ইন করলে 3 সেন্ট করে দিবে আপনাকে। তারপর দেখুন এখানে উপরে যান, আর্নিং ডিটেলস, আপনি কীরকম আর্নিং করছেন সেই ডিটেলসটা এখানে শো করবে, এখানে শো করবে, এখানে শো করবে যেগুলো আর্নিং করবেন আর কি আপনি। তারপরে দেখুন এখানে উইথড্র সাকসেসফুল লিস্ট here, এখানে যারা যারা উইথড্র নিছে আর কি, দেখুন 100% পেমেন্ট এটা প্রুফড। এইখানে দেখুন যারা যারা নিছে $20, $20, $20, এগুলো সবাই অনেক, দেখেন অনেক বন্ধুরা, অনেক অনেক মানুষ $20 করে নেওয়া হয়ে গেছে। এদের অ্যামাউন্টটাই যে দেখছেন, দেখেন এই পাশে দেশে ইউজার নেম এগুলো আছে, ইউজার নেম, এই পাশে অ্যামাউন্টগুলো দেওয়া, এরকমভাবে এরা সবাই উইথড্র করছে আর কি $20 করে, এই জন্য এখানে দিয়ে দিচ্ছে। তারপরে দেখুন আপনারা কিভাবে উইথড্র করবেন দেখুন টাকাটা। তার আগে আরেকটা জিনিস দেখাবো বন্ধুরা, কিভাবে আপনারা ইনকাম করবেন। ইনকাম হচ্ছে প্রথমত হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন রেফারেল, এখানে রেফারেলে ক্লিক করবেন। এখানে যে রেফারেলটা আছে এটা বন্ধুদের রেফারেলটা share করবেন। share করলে ইনভাইট করার পর এই রেফারেলের মাধ্যমে তারা আইডি খুলবে, তাদের কাছ থেকে আপনারা কিছু কমিশন পাবেন। আর আমার আইডিটি যখন আমি দেখাইলাম এই যে এটা দিয়ে যখন খুলবেন আপনি $1 বোনাস পাবেন। যদি না খোলেন তাহলে আর আপনি বোনাস পাবেন না। আমার আইডি অবশ্যই অবশ্যই এখানে ইনভাইটেশন কোডটা যখন আমি খোলার সময় দেখিয়ে দিয়েছি ওইখানে এটা দিবেন, তাহলে আপনি $1 পাবেন। আর এদের থেকে $1 দেবে, তখন আপনার $2 হয়ে যাবে। তখন সাইন ইন করবেন, এখানে গিয়ে সাইন ইন করবেন।
3 সেন্ট করে পাবেন, ঠিক আছে। তারপর পাবেন share. দেখুন এখানে শেয়ারে যাবেন, শেয়ারে গিয়ে এখানে যত এগুলো আছে এগুলো আপনি share করবেন। প্রতিদিন 3টা share করতে পারবেন। 3টা share করলে আপনাকে 2 সেন্ট করে দিবে, 3 দুগুণই 6 সেন্ট হয়ে যাবে, ঠিক আছে। তো আপনি এরকমভাবে করবেন, আমি দেখাই দিচ্ছি। এরকম দিয়ে এখন আপনি গুগলে ক্লিক করবেন, ক্লিক করে দেখেন অলরেডি সেন্ড this message, আমি আগে থেকে করে রাখছি। আর একটা দেখি স্যামসাং, এটা দিই, এটা দিয়ে দেখাচ্ছি, share সাকসেস, এখানে আমার চলে আসবে। এটা একটু পরে আমার এখানে দিয়ে দেবে। রিফ্রেশ করি, তারপর এই দেখুন 38 দিয়ে দিচ্ছে, আমার এখানে দিয়ে দিচ্ছে 38। তো আমার এটা সেন্ড করা হয়ে গেছে। তো বন্ধুরা বুঝতেই পারছেন কিভাবে ইনকাম করবেন। এখন দেখাবো কিভাবে উইথড্র নেবেন মোবাইলে। এখন এখানে উইথড্র এখানে লেখা আছে, এখানে আমি ক্লিক করি। ক্লিক করার পর দেখুন এখানে 2.38 আমার অ্যামাউন্ট ব্যালেন্সটা, অ্যাকাউন্ট ব্যালেন্সটা আছে আর কি এটা। তো আমরা পেপালে যদি নিতে চাই, দেখুন পেপালে এই যে এখানে অ্যাকাউন্ট দিতে হবে, অ্যাকচুয়াল নেম দিতে হবে। তো আমরা এত ঝামেলা না করে যদি পেপালে নিতে চান এগুলো করবেন, আর যদি mobile recharge নিতে চান তাহলে মোবাইল রিচার্জে ক্লিক করবেন। ক্লিক করার পর সিলেক্ট কান্ট্রি, কান্ট্রি সিলেক্ট করবেন। আমি যেহেতু bangladesh, bangladesh সিলেক্ট করব। bangladesh সিলেক্ট করার পর আমি কোন সিমে নিতে চাই, দেখুন এখানে সিমের শো করছে, আমি গ্রামীণ ফোনে নিতে ক্লিক করব, রবিতে নিতে চাইলে এটাই ক্লিক করব, যেটা আর কি নিতে চাই। আমি গ্রামীণে যদি নিতে চাই এখানে নাম্বারটা বসাবো, নাম্বার যা আর কি বসানোর নাম্বারটা বসাই দেবো। তারপর নাম্বার একটা ভেরিফাই কোড যাবে, কোডটা এখানে বসাই দেবো। সরি বন্ধুরা কেটে গেল, আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এখানে যাওয়ার পর mobile রিচার্জে পর এখানে কান্ট্রিটা দিয়ে নিই। কান্ট্রির পর মোবাইলে এখানে গ্রামীণ সিম, এখানে নাম্বারটা, তারপরে যে নাম্বারটা দেবেন সেই নাম্বারটা একটা ভেরিফাই কোড দেবে, এই কোডটা এই কোডের জায়গায় ভেরিফাই কোডের জায়গায় দিয়ে দেবেন। দেওয়ার পর গেট ভেরিফিকেশন কোড, এটা নীল হয়ে যাবে। তখন দেখুন এখানে দেওয়ার পর তারপর অ্যামাউন্টের এখানে এটা নীল রং ধারণ করবে, তখন এটাকে ওকে করে দিবেন। তারপর আপনার $20 আপনার মোবাইলে চলে যাবে। তো বন্ধুরা আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা আমি আবারও দেখিয়ে দিচ্ছি, আমাদের ভিডিওর নিচে দেখুন লাল সাবস্ক্রাইব বাটনটা দেখতে পাচ্ছেন, জাস্ট সেই বাটনটা জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই আমাদের আপলোডে যত নতুন নতুন ভিডিও আছে সেগুলি আপনার উইন্ডোর সামনে চলে যাবে এবং আপনি দ্রুত আমাদের ভিডিওগুলি দেখতে পারবেন এবং উপকৃত হবেন, সব নতুন নতুন টিপসগুলো আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা দেরি না করে আমাদের এই লাল সাবস্ক্রাইব বাটনটা দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিন এবং লাইক কমেন্ট share করে দিন। বন্ধুরা share করলে, আপনারা লাইক করলে, কমেন্টস করলে আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আপলোড করার জন্য উৎসাহ পাবো আর কি। বন্ধুরা আপনারা কমেন্টসে জানিয়ে দেবেন কী ধরনের ভিডিও আপনারা পেতে চান, তাহলে সেই ধরনের ভিডিও আমাদের চ্যানেল থেকে আপনাদের জন্য আপলোড করা হবে। তো বন্ধুরা আজকের মতো এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, বাই বন্ধুরা।